নমস্কার, সুস্বাগতম অ্যাস্ট্রোকথা কাহিনী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সকলে ভালো আছেন আর ভালো থাকতেই হবে। কেন ভালো থাকবেন না? ভালো থাকার জন্য চেষ্টা করতে হবে। সিংহ রাশি, সিংহ লগ্ন, জুলাই মাস 2025 কেমন যাবে আপনাদের জীবনযাত্রা? 1 তারিখ থেকেই বাকি মাসের শেষ দিন পর্যন্ত আপনাদের কেমন যাবে, আমি একটা একটা করে পয়েন্ট হিসেবে আলোচনা করছি। এই আপনাদের 7টা পয়েন্ট, এই 7টা সত্য ঘটনা বাস্তববাদী হবে। প্রথম যে আমি আলোচনা করছি যে জুলাই মাস 2025 সিংহ রাশির সিংহ লগ্নর কেমন যাচ্ছে। জুলাই মাসের 1 তারিখ থেকে 5 তারিখ সিংহ রাশি যেহেতু একাদশে সূর্য থাকছে মিথুন রাশিতে, সে দ্বাদশেও থাকবে 16 তারিখের পর থেকে। আর এই যে হাফ হাফ যে থাকছে, তার ফলকে এই 1 জুলাই থেকে 5ই জুলাই সিংহ রাশির যে কোনো জিনিসের চেষ্টাতে ঝামেলা, দুশ্চিন্তা থাকছে, হয়রানি থাকছে। 6ই জুলাই থেকে 15 জুলাই উন্নতিতে সাফল্য হচ্ছে। 1 নম্বর যে পয়েন্টটা আমি বলছি, 10ই জুলাই থেকে 15 জুলাই মনের ইচ্ছা পূরণ হচ্ছে, সন্তান ভাগ্য ভালো হচ্ছে, সন্তানের জন্য উচ্চশিক্ষা লাভ, উন্নতি, ডেভেলপমেন্ট হচ্ছে। 2 নম্বর, ভাব প্রণয় সাফল্যে উন্নতি হচ্ছে, বিবাহ উন্নতি হচ্ছে, লাভ রোমাঞ্চ ভালো হয়ে যাচ্ছে, যাদের আছে তাদের উন্নতি হচ্ছে, বিবাহ যোগ ভালো হচ্ছে। 3 নম্বর, 13ই জুলাই থেকে স্বাস্থ্যগত দিকটা অনেকটা ভালো থাকছে না, সেখানে যত্নের দরকার। নার্ভ শিরার সমস্যা, পেট লিভারের সমস্যা, ব্যয় খরচা, কোনো জায়গা থেকে ব্যথা যন্ত্রণা এগুলো ভুগবেন। তাদের সন্দেহ প্রবণতা থাকছে, রোগ বৃদ্ধি হচ্ছে, পুরনো রোগ ফিরে আসছে। এটা 13 তারিখ থেকে, কারণ শনি যখনই বক্রি হয়ে যাচ্ছে তার রেজাল্ট তো দেবেই। বিবাহিত জীবনেও কিছু না কিছু সমস্যা তো আসছে, শনি যখনই বক্রি হয়ে যাচ্ছে, প্রতারণা হয়রানির শিকার, বিবাহিত জীবনে আইনি ঝামেলা, দাম্পত্য জীবনে কিছু না কিছু সমস্যা থাকছে। 4 নম্বর পয়েন্ট যে ঘটনাটা বলছে, 4 নম্বর ঘটনা, আয় রোজগার কিন্তু মধ্যম থাকছে। 1 থেকে 5 তারিখ দুশ্চিন্তা থাকছে, কোনো কাজের সুবাদে আয় যেমন হবে ব্যয় খরচাও হবে, কোনো কাজের সংবাদ পেতে পারেন। এখানে বন্ধুর দ্বারা ক্ষতি হচ্ছে, বন্ধুর ভুল বুদ্ধি যদি জন্য ক্ষতি হচ্ছে, বন্ধুর কাছ থেকে যদি কোনো আলোচনা করেন, বুদ্ধি নেন, সেই বুদ্ধি খারাপ হচ্ছে। অর্থ রোজগার এই জায়গায় কিছু সমস্যা আসছে, শ্বশুর বাড়ির লোকজনের দ্বারা ক্ষতি, তারা ক্ষতি করতে পারে, তাদের সঙ্গে সম্পর্কের মতানৈক্য অবনতি ঘটছে, সাফল্যই বাধা দিচ্ছে। 5 নম্বর, সংসার জীবনে পরিবর্তন ঘটছে, দাম্পত্য জীবনে পুরনো ঝামেলা ফিরে আসছে, আইনগত সমস্যা আসছে। 10 তারিখ থেকে 12 তারিখ সিংহ রাশির ভালো যাবে 10 তারিখ থেকে 12 তারিখটা ভালো যাবে, কিন্তু 13 তারিখ থেকে আইনগত ঝামেলা, সিংহ রাশির সংসার জীবনে পুরনো ঝামেলা ফিরে আসছে, অশান্তি। 6 নম্বর যেটা, সন্তান নিয়ে সমস্যা, 9 তারিখ পর্যন্ত মায়ের শরীর ভালো যাচ্ছে, 9 তারিখ পর্যন্ত সন্তান নিয়ে সমস্যা থাকছে। আর 9 তারিখের পর থেকে 10 তারিখ থেকে 28 তারিখ ভালো যাচ্ছে না, মায়ের সমস্যা, গৃহবাড়িতে সমস্যা, এগুলো থাকছে। হঠাৎ কিন্তু চেষ্টার দ্বারা কিছু এখানে একটা ভালো সুখবর আছে। আমি 7 নম্বর পয়েন্ট করতে পারতাম। হঠাৎ প্রাপ্তি, অর্থ লাভ, স্পেকুলেশন, লটারি, কোনো কিছু প্রাপ্তি, পুরনো বকেয়া পেয়ে যেতে পারেন, অর্থ প্রাপ্তি, সম্পদ প্রাপ্তি লাভ হচ্ছে, ধন দৌলত প্রাপ্তি হচ্ছে। 7 নম্বর, 16ই জুলাই থেকে আর্থিক উন্নতি, সাফল্য, গৃহবাড়িতে উন্নতি থাকছে ভাগ্যগতভাবে। 13ই জুলাই থেকে শরীর, মন ও দাম্পত্য জীবনে সতর্ক, ওয়ার্নিং থাকছে যে আপনাদের দাম্পত্য জীবন, ম্যারিড লাইফ, সেখানে ডিস্টার্বনেস আসছে। স্বামীর আয় রোজগার বৃদ্ধি হচ্ছে সিংহ রাশি। বিবাহিত জীবনে কর্মকাজে কিছু কিছু ক্ষেত্রে উন্নতি হচ্ছে, হঠাৎ ভ্রমণ, কিন্তু শরীর স্বাস্থ্য, হেলথের যত্ন দরকার, কেয়ারফুল হওয়া উচিত, আপনার নিজের ওপর টেক কেয়ার করা উচিত। 8 নম্বর যে ঘটনাটা, ভ্রমণ, যানবাহনে সতর্ক থাকা উচিত, সেখানে ব্যয় খরচা কিন্তু হবেই। বাক সংযম, কথাবার্তা ঠিক রাখা উচিত। আর্নিং রোজগারের ঠিক মতো হবে না, যে যারা পার ডে ইনকাম করে, নিত্য রোজগার করে, তাদের ইনকাম হবে না। তবে এখানে একটা ভালো খবর, দেশের বাইরে যারা কাজ করছে, জায়গা থেকে দূরে গিয়ে, তাদের ভালো হবে। 9 নম্বর, বিবাহ জীবনে অশান্তি আর ব্যবসায় হঠকারিতা, প্রতারণা, সতর্ক থাকতে হবে কারো কারো জীবনে। 20শে জুলাই থেকে ব্যবসা কারবারে যথেষ্ট উন্নতি হয়, ধনলাভ, চাকরি লাভ। 20শে জুলাই থেকে উন্নতি হচ্ছে সিংহ রাশি, সিংহ লগ্ন। সিংহ রাশির উচ্চ শিক্ষায় সমস্যা থাকছে, উচ্চ শিক্ষা যারা করছে, রাশির উচ্চ শিক্ষায় ঝামেলা, পিতার সঙ্গে সম্পর্কে অবনতি ঘটছে। কারো কারো ভাগ্যে ভালো আসছে 28শে জুলাই থেকে। আরও কিছু জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ। এই নটা ঘটনা অবশ্যই ঘটবে আপনাদের। ভালো থাকুন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন আমার যোগাযোগ নম্বরে। চ্যালেঞ্জ করে বলছি, আমার বিচার সত্য, মিলবে, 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 আমার প্রতিকার সত্য। যারা করেছে তারা জানে। নমস্কার।